জয়গুরু। আজকের আমার এই Anukul Kotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের ভিডিও হচ্ছে অদৃষ্ট নিয়ে, ভাগ্য নিয়ে। হ্যাঁ, আপনারা জানেন অদৃষ্টের কত রকম নাম আমরা বলি। হ্যাঁ, যেরকম ধরুন ললাট, ভাগ্য, ভাগ্যটা বোধহয় বেশি বলে লোক। হ্যাঁ, কিসমত, অবশ্য হিন্দি কথা, নসিব, ঘট, ঘটটাও কিন্তু ভাগ্য। যেরকম রবীন্দ্রনাথ বলছেন না যে কি বলে, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। বা অন্যত্র ধরুন ললাট, যেটা বলছিলাম, কপাল, এই ধরনের কথাবার্তা বলি আমরা, কপালে নেই, এই ধরনের নানান কথাবার্তা। ইংরেজিও নানান ধরনের হতে পারে, luck, destiny, fortune, there are so many. তো এখন এই অদৃষ্ট নিয়ে আজকের কথাবার্তা। তা সত্যিই কি ডেস্টিনি বলে কিছু আছে, বা ভাগ্য বা অদৃষ্ট সত্যি কি আছে? এটা নিয়ে প্রথমেই আমি একটি সত্য ঘটনা বলবো, কিন্তু তার আগে যা নিয়ে আমাদের আজকের এই আলোচনা সেটি বলি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার একটিমাত্র বই যিনি সেটি স্বহস্তে লিখেছেন, সেই সত্যানুসরণ, তার নতুন চ্যাপ্টার আজ শুরু হচ্ছে এই অদৃষ্ট। অদৃষ্ট নিয়ে কত রকম দিক হতে পারে, কতগুলো ফ্যাসেটস হতে পারে, এটা ঠাকুর অনুকূলচন্দ্র আশ্চর্যজনকভাবে এই চ্যাপ্টারে আমাদের দেখিয়েছেন। আমরা পরপর আলোচনা করব। আজকে একটু ছোট্ট অংশ। ঠাকুর লিখছেন, তোমার দর্শনের জ্ঞানের পাল্লা যতটুকু, অদৃষ্ট ঠিক তারই আগে। দেখতে পাচ্ছ না, জানতে পারছ না, তাই অদৃষ্ট। আবার বলছি, তোমার দর্শনের জ্ঞানের পাল্লা যতটুকু, অদৃষ্ট ঠিক তারই আগে। দেখতে পাচ্ছ না, জানতে পারছ না, তাই অদৃষ্ট। ইংরেজি করলে এরকমটা দাঁড়ায় যে your fate is what is just beyond the range of your vision and knowledge, the not seen, the not known, hence is fate as you say. আবার বলছি, your fate is what is just beyond the range of your vision and knowledge, the not seen, the not known, hence is fate as you say. So this is the, you can say the, এইটা হচ্ছে ইংরেজিটা মোটামুটি। তো এখন এই যে বললাম অদৃষ্ট যে কতভাবে আমরা বলি, আমরা তা দেখুন, অদৃষ্ট কথাটার মানে যদি ভাঙি, যা দৃষ্ট নয়, যা জানা যায় না, দুটো কথা একই সাথে। দেখুন ঠাকুর বলছেন দর্শন এবং জ্ঞান, এবং তার পরের লাইনে মেলাচ্ছেন দেখতে পারছো না, জানতে পারছো না। সুতরাং দর্শনের সঙ্গে রিলেশন হচ্ছে দেখার, আর জ্ঞানের সাথে রিলেশন হচ্ছে জানার। এখন ব্যাপার হচ্ছে যে কেউ কেউ তো জানতে পারে, তাই না? আমার কাছে যেটা অদৃষ্ট, কারো কাছে সেটা তো দৃষ্ট হতেও পারে, তাই না? যেরকম জ্যোতিষী, আমরা জ্যোতিষীর কথা ভাবি, জ্যোতিষীকে আমরা তো বলি ফরচুন টেলার। হ্যাঁ, ফরচুন টেলার মানে সে ভবিষ্যৎ সম্পর্কে বলতে পারে, মানে ভাগ্য সম্পর্কে বলতে আছে, ভাগ্যে যা লেখা আছে সেটা নাকি সে পড়তে পারে, সে জানতে পারে। অন্তত this is the size of the idea, এরকম তো আমাদের একটা ধারণা। কিন্তু ডেস্টিনি কিন্তু সত্যি আছে, এরকম অনেক ঘটনাই আছে। এবং এটাও বলে রাখা দরকার যে অ্যাস্ট্রোলজি বা যেটাকে আমরা বলছি জ্যোতিষীবিদ্যা, মানে জ্যোতিষবিদ্যা, সেটা পড়ার জন্য শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু মানুষকে উৎসাহ দিতেন। সুতরাং এই বিষয়ের মধ্যে যদি কিছুই না থাকতো, সম্ভবত তিনি এরকম বলতেন না। আবার এটাও সত্য, তিনি কিন্তু জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভর করে একবার চুপচাপ বসে থাকতে বলেছেন, এটাও সত্য নয়। সুতরাং অল আর এই সব দিকটা দেখতে হবে। যাই হোক, যেটা আমি ঘটনাটা প্রথমে বলতে চাইছিলাম, যে ঘটনার কথা আপনাদের বলবো বলছিলাম, কারণ ডেস্টিনি কীভাবে কাজ করে দেখুন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একজন প্রিয় শিষ্য এবং বলতে পারেন প্রিয় পার্ষদ, তার নাম শ্রী সুশীলচন্দ্র বসু। তিনি একটি বই লিখেছেন মানস তীর্থ পরিক্রমা, আরও বই লিখেছেন, আমি এই বইটির কথা বলছি। এই বইতে সেটা লেখা আছে। শুধু আমি যা বলছি আমি কিন্তু ডকুমেন্টেড কথা বলছি, আমি কারোর কাছ থেকে শোনা কথা বলছি না। যদি বলি তাহলে আপনাদের বলে দেবো যে আমি এটা শুনে বলছি। তো যাই হোক, এখানে তিনি আপনারা জানি সুশীলদা তখন পাটনা, মানে বর্তমান বিহার যেটা, তার আন্ডারে যে পাটনা জেলা, সেখানে পড়াশোনা করার জন্য গিয়েছিলেন। তো সেখানে তার এক সাধুর সাথে পরিচয় হয়। সেই সাধু কিন্তু সেই অর্থে সাধুর ড্রেস বেস যেটাকে আমরা সাধারণভাবে জানি সেরকম তিনি পরতেন না, সাধারণ গৃহের মতোই থাকতেন। এবং তার বাড়িতে তিনি যেতেন এই সুশীল বসুদা, এবং তাকে শ্রদ্ধা ভক্তি করতেন। তিনিও অত্যন্ত উঁচু মার্গের একজন আধ্যাত্মিক সাধক ছিলেন, যদিও তিনি কখনোই অহংকার করতেন না। তো যাই হোক, তিনি সুশীলদা অনেক দিন ধরে তাকে বলছিলেন যে আমাকে একটু আপনি দীক্ষা দিন, কিন্তু তিনি কিন্তু দীক্ষা দেননি তাকে, সুশীলদাকে, নানা কারণে এড়িয়ে গেছেন। কিন্তু একদিন সুশীলদার এক বন্ধু সুশীলদার কাছে এসে তার কোনো ভাগ্য বিড়ম্বনার কথা বা কিছু একটা অসুবিধার কথা বলে আর কি। তো তাকে নিয়ে ওই সাধুর কাছে গিয়েছিলেন সুশীলদা। ওই সাধু সুশীলদার ওই বন্ধুটিকে দেখেই বললেন, আরে তোমার যে দেখছি বিরাট বিপদ, তখন তো অবাক হয়ে গেছে সুশীলদা এবং একটা বন্ধুটি, বলে তাহলে কি করা যায়? তখন সাধু বলছেন তুমি দীক্ষা নাও, এবং তিনি নিজে যেচে এই সুশীলদার বন্ধুকে দীক্ষা দিলেন। দীক্ষা হয়ে গেল, মানে সম্ভবত সেটাই বোধহয় তার বিপদ কাটার একটা উপায়, অন্তত উনি তাই ভেবেছিলেন। তখন সুশীলদা বলছেন তাকে ডেকে, আচ্ছা এটা তো খুব মজার ব্যাপার, আমি আপনার কাছে এতদিন ধরে যাতায়াত করছি, দীক্ষা নেওয়ার কথা বলছি, কিন্তু এই ছেলেটি তো আমার বন্ধু তো আজকেই মাত্র এলো, আর সঙ্গে সঙ্গে আপনি তাকে দীক্ষা দিয়ে দিলেন, আর আমাকে তো দীক্ষা দিলেন না। তখন এই সাধু বলেছিলেন যে দেখুন, আপনাকে যিনি দীক্ষা দেবেন তার সাথে আজ থেকে ঠিক 3 বছর পরে আপনার দেখা হবে, সাক্ষাৎ হবে, তিনিই আপনাকে দীক্ষা দেবেন। এটা আশ্চর্য কথা নয় কি? তখন সুশীলদা বলেছিলেন এই কথাটা তো ভারী হেঁয়ালির মতো লাগছে। তখন ওই সাধু বলেছিলেন হ্যাঁ, এখন হেঁয়ালির মতো লাগছে বটে, কিন্তু যখন দর্শন হবে, তার সাথে সাক্ষাৎ হবে, তখন মিলিয়ে দেখে নেবেন কথাটা ঠিক কিনা। কথাটা ঠিক হয়েছিল? হ্যাঁ, এই স্টেটমেন্টটা একদম সত্য সত্য, এবং ভার্চুয়ালি সুশীল দাস সেই ঘটনাটা তার ডায়েরিতে লিখে রেখেছিলেন। পরবর্তী ক্ষেত্রে তার 3 বছর পরে যখন ঠাকুরের সঙ্গে তার যেদিনকে সাক্ষাৎ হয়, সেই রাত্রে তার মানে পরের দিন ভোরবেলায় তার দীক্ষা হয়, ঠিক 3 বছর পর। তো প্রশ্ন হচ্ছে এই সাধু তাকে দীক্ষা দিলেন না কেন? কারণ প্রত্যেকের কে কাকে দীক্ষা দেবেন এটাও বোধহয় ডেস্টাইন্ড, সম্ভবত কে কার বশ্যতা স্বীকার করবে, whatever you may call it, সেটাও সম্ভবত ডেস্টাইন্ড, প্রিডেস্টাইন্ড, মানে আগে থেকে ঠিক করা থাকে। দেখুন না, ঠাকুর অনুকূলচন্দ্রকে যারা ধরেছে সবাই তো ধরেনি, কত মানুষ কত মানুষকে ধরেছে। কেউ হয়তো ওঙ্কারনাথকে ধরেছেন বা ওঙ্কারনাথের শিষ্য হয়েছেন, হ্যাঁ, কেউ বালক ব্রহ্মচারীর শিষ্য হয়েছেন, কেউ রামকৃষ্ণদেবের শিষ্য, কেউ ভগবান শ্রীকৃষ্ণের শিষ্য, যারা সো মেনি। আবার অনেক সাধারণ, মানে সাধারণ বলবো না, সাধক যারা তাদের কাছ থেকেও দীক্ষা নেন, কুলগুরুর কাছ থেকেও অনেকে দীক্ষা নেন। এর প্রশ্ন হচ্ছে এগুলো কি করে হয়? এর ব্যাখ্যা কিন্তু আমরা জানি না। তো কোথাও মনে হয় বারবার যে এটা তার পূর্বজন্মের সাথে থেকেই বোধহয় স্থিরকৃত ছিল, সামথিং প্রিডেস্টাইন্ড মনে হয় যেন। তো যাই হোক, সুশীল, তাহলে দেখুন এটা কিন্তু মিলে গিয়েছিল, not that এটা মেলেনি তা তো নয়। তাহলে যেটা সুশীলদার কাছে অদৃষ্ট ছিল সেটা সেই সাধুর কাছে দৃষ্ট ছিল, তাই নয় কি? কাজেই অদৃষ্ট কোনটা? যেটা আমার কাছে অদৃষ্ট, আমার কাছে দৃশ্যমান নয়, আমি দেখতে পাচ্ছি না এবং আমি জানতেও পারছি না। ধরুন আমি রাস্তা দিয়ে কোনো গাড়িতে করে যাচ্ছি, হয়তো 10 মিনিট পরে আমার একটা বিরাট অ্যাক্সিডেন্ট হবে, সেটা আমি দেখতে পাচ্ছি না। তো সেই ঘটনাটা আমি যে অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না, কাজে এটা অদৃষ্ট, এটা আমার দর্শনের পাল্লার মধ্যে নেই। ঠাকুর বলছেন না, দর্শনের পাল্লার ঠিক আগে, জ্ঞানের পাল্লার আগে মানে কি, আমি জানতেও পারছি না যে কেন অ্যাক্সিডেন্ট হবে। ধরুন আমি কথার কথা বলছি, সেখানে হয়তো কোনো লরি ঠিকমতো মানে প্যাসেজ দেয়নি, বা আমাদের সেই গাড়ির ড্রাইভারকে আরও সচেতন হওয়া উচিত ছিল, এটা জানতে পারলে তার প্রতিবিধান করা যেত। কিন্তু আমার এটা দর্শনের পাল্লার মধ্যেও নেই এবং জ্ঞানের পাল্লার মধ্যেও নেই, তাই এটাকে আমি বলছি অদৃষ্ট। ঠাকুর সেটাকেই বলছেন অদৃষ্ট, which is not seen, not known, হ্যাঁ, which is beyond the range of vision and knowledge, যেটা which is beyond the range of vision and knowledge of mind, আমার। It does not automatically mean যে অন্যের কাছে এটা দৃষ্ট হবে না, অন্যের কাছে এটা জ্ঞাত হবে না, এটা কিন্তু নয়। এটা বোঝার চেষ্টা করুন। সো যেমন ধরুন আমি নিজে বা আমরা আমার মানে অদৃষ্টকে বুঝতে পারি না, দেখতে পাই না, জানতে পারি না বলেই তো তথাকথিত জ্যোতিষীদের কাছে যাই। এবং এটা বলতে কোনো দ্বিধা নেই, আজকালকার জ্যোতিষীদের যা রমরমা, এটা একই সাথে আমার কাছে ভীতিপ্রদ, আবার একই সাথে আশাব্যঞ্জক। আশাব্যঞ্জক এই কারণেই যে সত্যি সত্যিই কিন্তু জ্যোতিষ বিদ্যাটা মিথ্যা নয়। হ্যাঁ, কারণ গ্রহ নক্ষত্রের সমাবেশ একটা ব্যাপার আছে এবং তার সাথে বৃত্তি প্রবৃত্তির একটা যোগাযোগ আছে। এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিস্তারিত বলেছেন, সেটা পরের কথা। কিন্তু এটাও ঠিক যে এই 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 সুযোগ নিয়ে বহু মানুষ যারা কিছুই জানেন না বা ভুল জানেন, তারা কিন্তু মানে রীতিমতো ব্যবসা আরম্ভ করেছেন এবং মানুষকে ধনপ্রাণে নষ্ট করছেন। এটা ভালো জিনিস নয়। সুতরাং আবার হ্যাঁ, নিশ্চয়ই কিছু কিছু ভালো মানুষ আছেন, জ্যোতিষী কেউ খারাপ সবাই খারাপ এটাও ভুল কথা। কিন্তু কথা হচ্ছে এটা আজকালকার দিনে একটা আনসার্টেনিটির জগৎ হয়ে গেছে, একটা অনিশ্চয়তার জগৎ হয়ে গেছে। তো সেটা আমি পরে আসছি, কিন্তু প্রশ্ন হচ্ছে তাহলে জ্যোতিষ যারা চর্চা করেন তারা কিছুটা হয়তো দেখেন বা জানেন, কিন্তু সত্যি সত্যি অদৃষ্টকে কে দেখতে পান? কার দর্শনের মধ্যে আছে, কার জ্ঞানের মধ্যে আছে? ডেফিনেটলি আধ্যাত্মিক পথের যারা পথিক তাদের কাছে। যেমন এই সুশীলদার কাছে এই যে তার এই সাধুটির কাছে সুশীলদার অদৃষ্ট কিন্তু অদৃষ্ট ছিল না, তার কাছে দৃষ্ট ছিল, সেটা তার জ্ঞানের পাল্লার মধ্যেই ছিল, জানার মধ্যেই ছিল। আবার এই ছেলেটি, যে ছেলেটি সুশীলদার বন্ধু হিসেবে গিয়েছিল, তাকে দেখেই সুশীল ঠাকুর বললেন, ওই সাধু বললেন, আরে তোমার যে ভারী বিপদ দেখছি। তার মানে কি, সেই বিপদটা তিনি দেখতে পাচ্ছেন, শুধু দেখতে পাচ্ছেন তা নয়, জানতে পারছেন যে এই বিপদটা হচ্ছে, this is the danger, and he also knew the causal mechanism of the imminent danger. এই যে আসন্ন বিপদ, তার কারণ কি সেটাও তিনি জানতেন। That was also within the range of his knowledge. তা দেখুন, তিনি তো, এবং তার নিরাকরণ করার জন্য তিনি সঙ্গে সঙ্গে তাকে ডেকে দীক্ষা দিলেন। অর্থাৎ এই যে সৎনাম তিনি দিলেন, this Holi name তাকে বাঁচাবে from the danger, that particular imminent danger, ভীষণ আসন্ন বিপদ। তা নাহলে সঙ্গে সঙ্গে হয়তো দিতেন না, তাই না? তাহলে কারো কাছে এখন আপনার কাছে আমার প্রশ্ন, বা আপনাদের যারা আমার এই অনুকূল কথাই আমার এই ভিডিওগুলি শুনছেন, আমার কথা শুনছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, বলুন তো কে সবটা জানে? সবটা কার দর্শনের মধ্যে, সবটা কার জ্ঞানের মধ্যে? ডেফিনেটলি পুরুষোত্তমের। পুরুষোত্তম মানে সাকার ভগবান। সহজ কথা হচ্ছে যিনি সাকার ভগবান। এই যে ধরুন আমি এই মুঠি করলাম, এই মুঠির মধ্যে কি আছে? একটু হাওয়া আছে। বলুন তো এই হাওয়ার মধ্যে ভগবান আছেন কিনা? অবশ্যই আছেন। কারণ এই যে জীব জগৎ যা দেখছি, বিশ্ব ব্রহ্মাণ্ড সব তারই সৃষ্টি। কিন্তু তার সৃষ্টি হলেও আমি এই বাতাসের মধ্যে ভগবানকে দেখতে পাচ্ছি না এবং তাকে উপলব্ধিও করতে পারছি না, কারণ সে ক্ষমতাবান নেই। কেন নেই? কারণ আমি নিজে আকারযুক্ত। আমি তো আর বাতাস নই, আমি তো আর ধোঁয়া নই, আমি তো আর নিরাকার নই। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলছেন যে নিরাকার ভগবানকে বোঝা খুব কঠিন। এটা তিনি বারবার বলছেন, হ্যাঁ, এবং তিনি বলেওছেন, ভক্তিযোগে দেখবেন এই কথা বলছেন ভগবান শ্রীকৃষ্ণ যে কি বলছে যে সম্ভবত এরকম, ক্লেশোধিকতরস অব্যক্তাসক্ত চেতসম অব্যক্তা হি গতির দুঃখম দেহবৎ ভীর ব্যাপতে। এর অর্থ হচ্ছে অব্যক্তকে বোঝা কঠিন, কারণ আমরা দেহধারী জীব, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। সুতরাং জ্ঞান যোগের মাধ্যমে, এটা মিথ্যা নয়, খুব বড় বড় কথা বলা যায় এবং এটা যুক্তির কথা, যে বাতাসটা, আকাশ, বাতাস, সাগর, পাহাড়, মানুষ, কুকুর, ছাগল, গাছপালা সবই ভগবান। এর কোনো মিথ্যা কথাও নয়, it's fact also, because all are his creation definitely. But then it does not automatically mean যে আমি সেটা তার উপস্থিতি বুঝতে পারবো। আমার এই এক মুঠো হাতের মধ্যে যে বাতাস, তার মধ্যে আমি তার উপস্থিতি বুঝতে পারছি, এটা এত সহজ নয়, because আমি তো নিরাকার নই। সুতরাং ভগবানকে উপলব্ধি করার জন্য, যখন তাকে বোঝার জন্য যখন তিনি দয়া করে আমাদের কাছে সাকার হয়ে আসেন, তাকেই বলি পুরুষোত্তম।
সেই জন্য পুরুষোত্তম কাকে বলে আপনারা দেখে নেবেন। এবং এই যে বললাম জ্ঞানযোগটা কঠিন, এই সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, maybe it is not theoretically impossible but practically almost, sorry, it is not mathematically impossible but practically almost impossible. এই কথাটা বলেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জ্ঞানযোগ সম্পর্কে। বলছেন এটাতে গাণিতিকভাবে হয়তো অসম্ভব না হতে পারে, কিন্তু বাস্তবে এটা প্রায় অসম্ভব। এই this is the statement of Shri Shri Thakur Anukulchandra. সুতরাং সাকার ঈশ্বর, পুরুষোত্তম, তিনি সবটা জানেন, সবটা বোঝেন, কারণ সব তারই সৃষ্টি। তিনি অনিত্য বস্তুর চেয়েও, মানে অনিত্য বস্তুর ওপারে এবং নিত্য বস্তুর চেয়েও তিনি উত্তম, এবং সেই জন্যই তিনি শাস্ত্রে এবং সমস্ত লোকে পুরুষোত্তম নামে খ্যাত। এই যে ভগবান বলছেন না, যস্মাৎ ক্ষরম অতীত অহম অক্ষরাদপি চ উত্তম অতোস্মি লোকে বেদে চ প্রথিত পুরুষোত্তম। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। তো যাই হোক, সেম কেস, যিনি ক্ষরবস্তুর অতীত এবং অক্ষর, ক্ষরবস্তু মানে অনিত্য বস্তু এবং অক্ষর মানে নিত্য বস্তু, তিনি নিত্য বস্তুর চেয়েও উত্তম। হ্যাঁ, তাই তিনি লোকে এবং বেদে মানে শাস্ত্রে তিনি পুরুষোত্তম নামে প্রসিদ্ধ আছেন। তো তিনি সবটা জানেন। হ্যাঁ, তো তার কাছে কিন্তু কোনো কিছুই অদৃষ্ট নয়, তার কাছে কিছুই অজ্ঞাতও নয়। তাহলে লক্ষ্য করে দেখুন, এই কথার মাধ্যমে ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু অদৃষ্টের সঙ্গে তিনটি জিনিস যুক্ত করে দিয়েছেন। একটা কি অদৃষ্ট, আর একটা কি দর্শন, আর একটা কি জ্ঞান। তাহলে এই তিনটে জিনিস, দর্শন, জ্ঞান, তা না হলে কিন্তু এই দুটো হলে আপনি অদৃষ্টকেও দেখতে পাবেন। হ্যাঁ, আমার মনে পড়ছে আপনার কি বলে, একবার ঠাকুর অনুকূলচন্দ্রকে শরৎ হালদার, আরেকজন পার্ষদ অধ্যাপক শরৎ হালদার প্রশ্ন করেছিলেন, এরকম একটি প্রশ্ন যে সিঁড়িতে আলো জ্বালানো কি লক্ষ্মীর চিহ্ন, এরকম একটি কথা ঠাকুরকে তিনি বলেছিলেন আর কি। তাতে ঠাকুর বলেছিলেন কি মানে ভারী চমৎকার করে উত্তরটা দিয়েছিলেন। মানে তখনকার দিনে দেখবেন ঘরে যারা যেগুলো কোঠা বাড়ি আর কি, বা সাধারণ বাড়িতেও সিঁড়ি, যেখানে সিঁড়ি আছে সেই সিঁড়িতে প্রদীপ জ্বালানো হতো, এটা লক্ষ্মীর চিহ্ন হিসেবে গণ্য হতো, অন্তত সেরকমটা বলা হতো আর কি। তখন এটা কেন এটা বলা, মানে আমাদের সাধারণভাবে বলা হতো এটা লক্ষ্মীর চিহ্ন বা লক্ষ্মীকে মানে বলতে পারেন লক্ষ্মীর আরতি করার চিহ্ন, এরকম একটা বলতে পারেন। তো তখন এই বিষয়ে যখন ঠাকুরকে জিজ্ঞেস করা হয়েছিল, তো ঠাকুরের উত্তরটা আমি বলছি, আলোচনা প্রসঙ্গে চতুর্দশ খণ্ড আমরা পেয়ে যাবেন 6 নম্বর পেজে, বা ঠাকুর, সরি ভুল বলেছি, এটা শরৎচন্দ্র হালদার নয়, যতীন দাস, ইংল্যান্ড রিটার্ন ইঞ্জিনিয়ার, তিনি এই প্রশ্নটা করেছিলেন যে সিঁড়িতে আলো জ্বালানো নাকি লক্ষ্মীর চিহ্ন? তাতে ঠাকুর উত্তর দিচ্ছেন, no light no sight no knowledge. দেখুন একই জিনিস দাঁড়াচ্ছে না, no light no sight no knowledge. বলছেন আলো না থাকলে দর্শনও থাকে না, জ্ঞানও থাকে না। এখানেও দেখুন, মানে আমি যদি একটু কথাটা ঘুরিয়ে দিয়ে বলি, no light no vision no knowledge. অর্থাৎ ঠাকুর কি বললেন, তোমার অদৃষ্ট কি তোমার দর্শনের জ্ঞানের পাল্লার ঠিক আগে, দেখতে পাচ্ছ না, জানতে পারছো না, তাই অদৃষ্ট। এখানেও কি সেই জিনিস যাচ্ছে না? তারপর অবশ্য তিনি উত্তর দিয়েছেন, আমি সেই প্রশ্নে যাচ্ছি না। ওই লাইটটাকে বলছেন কি, লাইটটা যেন আলো। এখন বলুন তো প্রকৃত অর্থ লাইটকে, আমরা একটা কথা বলি, বিশেষ করে অদ্বৈত বেদান্তে গীতা তারই এ করে, তাকে আমরা বলি সেইখানে পিওর কনসাসনেস কথাটা আসে, শুদ্ধ চৈতন্য। শুদ্ধ চৈতন্য হচ্ছে আলো। আর এই শুদ্ধ চৈতন্য আমরা দেখতে পাই না। আবার বলছি, এটাকে আপনি যে নামেই অভিহিত করুন না কেন, in whatever name you may express it, fact remains that it has a concrete existence, that is pure consciousness, অর্থাৎ শুদ্ধ চৈতন্য। সেই শুদ্ধ চৈতন্যের প্রতীক হচ্ছেন পুরুষোত্তম। পুরুষোত্তম হচ্ছেন শুদ্ধ চৈতন্যের, কাজে তিনিই আলো, তাকে বাদ দিয়ে কিন্তু কিছু করা যাবে না। তো যাই হোক, সেটা দেখুন, তাহলে ঠাকুর এই কথা কিন্তু বলছেন। তাহলে আলোর সাথে দেখার একটা সম্পর্ক রয়েছে এবং জ্ঞানেরও সম্পর্ক রয়েছে, তাই না? সেই জন্য দেখবেন, তাহলে আমাকে যদি অদৃষ্টটা আমার কাছে অদৃষ্ট, কোনো সন্দেহ নেই, কিন্তু পুরুষোত্তমের কাছে সবটাই দৃষ্ট। শুধু পুরুষোত্তম নয়, পুরুষোত্তম তো সবটা জানেন, কিন্তু যারা সাধারণ সাধক, যারা তত্ত্ব জানেন, যারা কিছুটা আধ্যাত্মিক পথে এগিয়ে যেতে পেরেছেন, তারাও কিছুটা দেখতে পান, তাতেও কোনো অসুবিধা নেই। এবং তাদের কাছ থেকেই জ্ঞান নিতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ চতুর্থ অধ্যায়, গীতার চতুর্থ অধ্যায় 34 নম্বর শ্লোকে বলছেন যে সম্ভবত এইটা তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানিনঃ তত্ত্বদর্শিভিঃ।
এর মানে হচ্ছে যিনি তত্ত্বদর্শী, মানে যিনি তত্ত্বকে দর্শন করেছেন, মানে দেখেছেন আলোতে, তিনি জ্ঞানী। তার কাছে তুমি জ্ঞান লাভ করো। কিভাবে জ্ঞান লাভ করো? না তদ্বিদ্ধি, মানে তাকে জানো। হ্যাঁ, প্রণিপাতেন, আগে মানে প্রণিপাত করো, স্যারেন্ডার করো তার কাছে। তারপরে পরিপ্রশ্নেন, প্রশ্ন এবং প্রতিপ্রশ্ন করো এবং তাকে সেবা করো। সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানিনঃ তত্ত্বদর্শিভিঃ। যিনি তত্ত্বদর্শী তিনি তোমাকে নিশ্চয়ই জ্ঞান দান করবেন। তার কাছে দেখতে হয়, তার কাছে জ্ঞান নিতে হয়। তাহলে অদৃষ্টকে যদি সত্যিই জানতে হয় তাহলে যিনি জানেন, যিনি দেখেছেন, যিনি সব জানেন, তার কাছে যেতে হবে, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, know that through prostration, enquiry and service the wise ones will impart the knowledge to you. This is the statement of Lord Krishna. I would like to repeat it again. He is saying like this, that know that. Know that means know that knowledge through prostration, inquiry and service. The wise ones will impart the knowledge to you. সুতরাং এই হচ্ছে মানে। তাহলে আমার কাছে যেটা অদৃষ্ট, আমার কাছে যেটা অদৃশ্যমান, আমার কাছে যেটা অজ্ঞাত, সেটা কারো কাছে দৃষ্ট, সেটা কারোর কাছে সেটা দর্শনের, কেউ সেটা দর্শী এবং কেউ জ্ঞানী। অবশ্যই উপসংহার পর্বে এই কথাটাই বলতে ইচ্ছা করে, একমাত্র পুরুষোত্তম, তার কাছে সবটা জানা। Everything is known to him, which is unseen, which is not known to me, that is seen and that is known to him. That is পুরুষোত্তমের কাছে কিন্তু কোনো কিছু অসুবিধা নেই। তো সুতরাং এই জিনিসটা আমাকে বুঝতে হবে যে এই যে অদৃষ্ট বলছি, আমার কাছে অদৃষ্ট, because I have not the capacity to visualize my future. আর একটা কথা এ প্রসঙ্গে বলতে চাই, শুধু কি ফিউচার, ভাগ্য বলতে কি শুধু ভবিষ্যৎটাই বোঝায়? পিছনের দিক যেটা অতীত সেটা কি দেখা যায় না? That is also seen, সেটাও দেখা যায়। আমি দেখতে না পারি, আমি বুঝতে না পারি, ডেফিনেটলি দেখা যায়। কে দেখতে পারেন, কে বুঝতে পারেন? যা সবটা জানা আছে, যিনি প্রথম থেকে আছেন, যিনি অনন্ত, আদি অনন্ত, তিনি। যেরকম আপনারা জানেন বোধহয়, ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে গীতাতে অব্যয় যোগ শেখাচ্ছেন, তখন বলছেন আমি মনুকে, ইক্ষ্বাকুকে, হ্যাঁ, সূর্যকে এদের শিখিয়েছিলাম অব্যয় যোগ, এবার তোমাকে শেখাচ্ছি। অর্জুন অবাক হয়ে গেছে, বলছেন বলেন কি, যাদের কথা বলছেন তারা তো কবে মরে ভূত হয়ে গেছে, হ্যাঁ মানে মারা গেছেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তন্নহং বেদ সর্বাণি নতং বেত্থ পরন্তপ।
এর অর্থ হচ্ছে, দেখো অর্জুন, তোমার এবং আমার বহু জন্মগত হয়েছে, কিন্তু তোমার সঙ্গে আমার তফাৎ এই যে তুমি সেসব জানো না আর আমার সব জানা আছে, আমার সব স্মরণে আছে। তাই বলছেন যে many births have passed, both of you and also of mine, but the only difference between you and me is that I know them all, you know not. This is the subtle difference. অর্থাৎ সেইটুকু তফাৎ। This is the statement of Lord Krishna himself. So তার কাজে তিনি আদি অনন্ত থেকে আছেন। সুতরাং শুধু ভাগ্য নয়, ভাগ্য বলতে কিন্তু আমরা সাধারণভাবে ভাবি, দেখবেন না মানুষ দেখবেন যায় জ্যোতিষীর কাছে, বলে দেখুন তো হাতে কি ভবিষ্যতে কি হবে, আমার ভাগ্যে কি আছে, ভাগ্যে কি লেখা আছে, ভবিষ্যতে কি হবে। তার মানে they are more interested to know facts about future, they are not bothered to know about the facts and events of the past. But then who is really fortune teller, who is really an astrologer, who is really the seer, I would like to say seer, S-E-E-R. হ্যাঁ, আপনারা জানেন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে NC Chatterjee, যিনি এই সোমনাথ চ্যাটার্জি, যিনি প্রয়াত সোমনাথ চ্যাটার্জি সিপিএম পার্টির লোক ছিলেন, তিনি একসময় লোকসভার স্পিকার ছিলেন। তার বাবা নির্মলকান্তি চ্যাটার্জি, নির্মলচন্দ্র চ্যাটার্জি, তিনি ঠাকুরের অত্যন্ত শ্রদ্ধা ভাজন ছিলেন, মানে ঠাকুরকে খুব শ্রদ্ধা করতেন, মাঝে মাঝেই ঠাকুরের কাছে উপদেশ নিতে যেতেন। তিনি আমরা লক্ষ্য করে দেখছি আলোচনা প্রসঙ্গে অনেক ক্ষেত্রেই ঠাকুরকে একজন শিয়ার বলে সম্বোধন করছেন। শিয়ার মানে দ্রষ্টা। হ্যাঁ, আমরা দেখবেন বলে থাকি আমাদের প্রার্থনা মন্ত্রে যে আমরা বলি না যে আমরা সমস্ত দ্রষ্টা পুরুষকে আমরা প্রণিপাত করি, যিনি আচার্য তাকে পুরুষ করি, যিনি দ্রষ্টা পুরুষ যারা, হ্যাঁ, তাদেরকে নমস্কার করি। দ্রষ্টা মানে সিয়ার। অবশ্য Thakur definitely much more than that, actually he is the ultimate, at least to me, but that's another issue altogether. কিন্তু NC Chatterjee যেভাবে দেখেছে আমি সেই কথাটা বললাম শুধু। সো উপসংহার পর্বে আমি এই কথাটাই বলতে চাইছি। তাহলে ঠাকুর যেটা বললেন যে অদৃষ্টটা কি না, আমার দেখার এবং জ্ঞানের পাল্লার ঠিক আগে যেটা সেইটা। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি না, আমি জানতে পারছি না, তাই তাকে অদৃষ্ট বলছি। আদারওয়াইজ যদি আমি জানতে পারতাম, দেখতে পেতাম, আমি যদি আমার যদি এটা দেখার পাল্লার মধ্যে থাকতো, জ্ঞানের পাল্লার মধ্যে থাকতো, তাহলে তো আর অদৃষ্ট বলতাম না। তাহলে আমি কি বলতাম? সেটা একটা মজার কথা, কিন্তু বলতাম সবটাই দৃষ্ট আমার কাছে, everything is seen to me, everything is known to me. এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি হতে চান? আপনারা কি চিরকাল বা আমরা কি চিরকাল অদৃষ্ট নিয়েই পড়ে থাকবো, নাকি অদৃষ্টকে দৃষ্ট করতে চাইবো? This is the question.
আমি চাইব, মানে তা আমি অদৃষ্টকে দৃষ্ট করতে চাই, আমি সবটাই আমার দেখার পাল্লায়, আমার জ্ঞানের পাল্লার মধ্যে এনে ফেলতে চাই। আর তা করতে গেলে কি করতে হবে? যিনি সবটা জানেন, যিনি সবটা দেখতে পান, যিনি সবটা জানেন, তাকে ধরতে হবে। অর্থাৎ সেই পুরুষোত্তম, অর্থাৎ সেই সাকার ভগবানকে ধরতে হবে। আর ধরতে গেলে কি করতে হবে? ডেফিনেটলি ভক্তিযোগী শ্রেষ্ঠ যোগ, কারণ তিনি দয়া করে একটা সৎ নাম দেন এবং সেই সৎ নাম মননের মাধ্যমে, জপ করে যাওয়া মননের মাধ্যমে তার সাথে আমি যুক্ত হতে পারি। তা যুক্ত হওয়াটা একটা মস্ত বড় কথা। এই তাই গীতার শ্লোক দিয়ে আমি শেষ করছি। তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপরঃ। খেয়াল করুন, এই যুক্ত আসিত, তানি সর্বাণি তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপরঃ বসেহি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। ভালো থাকবেন, জয়।